আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla র সাথে আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছ, মানে কলেজের পরীক্ষা দিচ্ছ, এইচএসসি পরীক্ষা দিচ্ছ, সেটা এইচএসসি ভোকেশনাল, এইচএসসি দাখিল ভোকেশনাল, তারপর হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা এই এইচএসসি কোর্সে যেখান থেকেই পরীক্ষা দিচ্ছ কেন দিচ্ছ না কেন, তোমাদের একটি আপডেট হচ্ছে, যদি একটু খেয়াল করো যে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশটা হচ্ছে এরকম যে আঠাশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে এক আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিতব্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে H S C B M T B M H S C vocational diploma in commerce চূড়ান্ত পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। তার মানে আঠাশ তারিখ থেকে এক তারিখের ভিতরে যত পরীক্ষা আছে সবকিছু স্থগিত করা হয়েছে। উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আঠাশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে এক আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিত বাংলাদেশ শিক্ষা বোর্ডের অনুষ্ঠিত কারিগরি শিক্ষা বোর্ডের অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষা পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে, কিন্তু আগামী চার আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী পরীক্ষা যথাযথ চলবে। মানে যাদের চার তারিখ থেকে পরীক্ষা আছে, যে কোনো অঞ্চলের হোক না কেন, সিলেট অঞ্চলে আমরা জানি পরীক্ষার রুটিন একটু পরিবর্তন হয়েছিল, যাদের চার তারিখে চার আট থেকে পরীক্ষা যে রুটিনে আছে সেই রুটিন অনুসারেই হবে। পরবর্তী যেই কয়টা পরীক্ষা, চারটা পরীক্ষা হয় নাই, সেই পরীক্ষার নতুন রুটিন যেদিন দিবে সেদিন বিজ্ঞাপনের মাধ্যমে দিবে, প্রজ্ঞাপনের মাধ্যমে দিবে, নোটিশের মাধ্যমে দিবে, তখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। ওকে, তো আমরা যদি নর্মালি দেখি আমরা যে আমাদের পরীক্ষা কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত ছিল। তাছাড়া আমরা যদি দেখি নর্মালি হচ্ছে বোর্ডের হচ্ছে যে প্র্যাকটিক্যাল যে ব্যবহারিক পরীক্ষাটা রয়েছে উনত্রিশ থেকে ছয় তারিখ পর্যন্ত, এই পরীক্ষাগুলো যদি কলেজ কর্তৃপক্ষ যেখানে পরীক্ষা হচ্ছে সেখানে চার তারিখের পরীক্ষাগুলো নিতে চায় তারা নিবে। তোমরা অবশ্যই একটু খেয়াল করবে বোর্ডের স্কুল থেকে কি নোটিশ দিচ্ছে, সেই কলেজ থেকে যে নোটিশগুলো দিচ্ছে সেই নোটিশগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে, আর সব সময় সবসময় Kabir Tech Bangla র সাথে থাকো। ইনশাল্লাহ সবার আগে তোমাদের নোটিশ দেওয়ার চেষ্টা করব পরীক্ষা কত তারিখে হবে, কি হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।